আছি ভালো।
কেমন ভালো আছেন?
এই মোটামুটি।
খাওয়া দাওয়া করেন নাই?
না।
একটু জোরে কথা বলতে হবে।
না।
যাক, বাসায় কে কে আছে?
আমি আছি, আমার ফুপু আছে।
কি করেন আপনি?
মানুষের বাড়িতে কাজ করি।
বাড়িতে কাজ করেন। কি খাওয়া দাওয়া করছেন আজকে?
টাকি মাছ।
টাকি মাছ ভর্তা।
হুম।
যাক, ভালো জিনিস খাইছেন। নাম কি আপনার?
আলে না।
আলেনা। যাক, এখন প্রতিবেদনে কি চাচ্ছেন?
সুন্দর মনের একটা মানুষ।
কেমন সুন্দর লাগবে?
সে যেমন হোক যে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে এটা চাই।
আর কিছু না, এই খালি খাওয়ান দিলেই হবে?
হুম।
কাপড় চোপড় কিছু দিতে হবে না?
কাপড় চোপড় ওটাই তো, খাওয়ানো পড়ানো এটাই তো চাই।
হ্যাঁ, খাওয়ানো পড়ানোর মধ্যে কাপড় চোপড়ও পরে। যাক, ভালো। কয় ভাই বোন আপনারা?
আমি একাই।
একাই। আচ্ছা, এখন এর আগে কখনো প্রতিবেদন করছেন আপনি?
হুম, করছি তো।
তো সেখানে পান নাই?
না।
একটাও পান নাই? কি বলে ফোন দিয়ে তারা?
ফোন দিয়ে কথা বলে, মনের মানুষ না হলে কি করবো, 200-100 মনে করো অল্প কিছু টাকা দিয়ে জায়গা।
আচ্ছা, যাক। তো এর আগে যে প্রতিবেদন করছেন ওইখানে কোনো মনের মানুষ তো মানুষ পান নাই?
না।
আচ্ছা, তো এখন প্রতিবেদন আপনি কি চাচ্ছেন?
একটা সুন্দর মনের মানুষ।
সুন্দর মনের মানুষ, আর কোনো কিছুর দরকার নাই?
না।
যাক, ভালো। তো আপনার যে এখন বয়স, হ্যাঁ, আত্মীয় স্বজন লোকজন দেখে শুনে বিয়ে শাদী করে ফেলতে পারেন না?
আত্মীয় স্বজন লোকজন মনে কর বাদ্যা ছেলে তো পছন্দ না, কারণ গৃহস্থ যাই আছে যে ভালো মন্দ খাওয়াইতে পারবে, মনে কর পড়াইতে পারবে, তাতে বিয়া করবে।
চেহারা শান্তি তো মাশাআল্লাহ সুন্দর।
চেহারা সুন্দর হইলে কি হবে, যে মনের মতো মানুষ না থাকে, দুই বেলা দুই মুঠো না খাইতে পারি।
হুম, তাই দুবেলা দুমুঠো খাবার দিলেই হবে।
হুম।
আচ্ছা, যে নাম্বার দিয়েছেন এটা হলো আপনার নাম্বার না?
হ্যাঁ।
এই নাম্বারে কল দিলেই আপনার পাওয়া যাবে?
হুম, পাওয়া যাবে।
আচ্ছা, 01960636983, 01960636983, 01960636983, 01960636983, 01960636983। এটা হলো আপনার নাম্বার, তাই না?
হুম।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
18।
18। বিয়ে শাদী একবারও হয় নাই এর আগে?
বিয়ার সাথে হলিগের প্রতিবেদন আসি।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি সাভার আড়াপাড়া।
সাভার আড়াপাড়া। যাক, ভালো। তো এখন আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে?
না, কি বলবো, যে একটা সুন্দর মনের মানুষ চাই যে আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, সুখী রাখতে পারবে, আমিও তাকে সুখী রাখার চেষ্টা করব।
সুখী রাখতে পারবেন? সুখী রাখতে পারবেন?
তো আমার যদি সুখ খাওয়াই দেয় পড়াইতে পারে, আমিও তার লাগে কথাবার্তা বলবো।
মন খারাপ নাকি আপনার?
মন খারাপ না, তাহলে ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে? শীতের কাপড় নেই?
না, কাপড় থাকলে তো গায়ে দিয়ে আসতাম।
একটা শীতের কাপড় 10-20 টাকা হলেই তো কিনা হয়ে যায়।
10-20 টাকা শীতের কাপড় কোনে দেবে?
গায়ে দেবেন
কোন জায়গা কিনা যাবে?
ফুটপাতের তে।
ফুটপাত থেকে কিনা যাবে?
এই যে আমি 10টায় কিনে আনছি।
10 টাকা না, ফুটপাত থেকে কিনতে গেলে 100 টাকা লাগে, 50 টাকা লাগে।
ও আচ্ছা, যাক। তো।